আমি তোমাদের একটা গল্প পাঠ করে শোনাচ্ছি, এক ইনকাম ট্যাক্স অফিসার আর বৃদ্ধ করদাতার গল্প। কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলো না। একদিন ইনকাম ট্যাক্স অফিসার এক বৃদ্ধ করদাতাকে ডেকে পাঠালেন। বৃদ্ধ যথাসময়ে এসে হাজির হলেন, সঙ্গে ছিলেন তাঁর আইনজীবীও। অফিসার জিজ্ঞেস করলেন, আপনি তো অবসরপ্রাপ্ত, অথচ শোনা যায় আপনি খুব বিলাসবহুল জীবনযাপন করেন, এই টাকার উৎস কী? বৃদ্ধ করদাতা শান্তভাবে উত্তর দিলেন, আমি শর্ত জিতে এই টাকা পাই। অফিসার অবিশ্বাসী হয়ে বললেন, শর্ত জিতে? আমাদের বিশ্বাস হচ্ছে না। বৃদ্ধ হেসে বললেন, আপনি চাইলে প্রমাণ করে দেখাতে পারি। অফিসার বললেন, চলুন দেখি তাহলে। বৃদ্ধ করদাতা বললেন, আপনার সঙ্গে 1000 টাকার বাজি ধরব। আমি দাবি করছি আমি আমার একটা চোখ নিজে দাঁত দিয়ে কামড়ে দিতে পারি। অফিসার চমকে উঠলেন, এটা তো অসম্ভব, বাজি রইল। বৃদ্ধ করদাতা এক ঝটকায় তাঁর কৃত্রিম চোখ বের করে দাঁত দিয়ে কামড়ে দিলেন। অফিসার হতবাক, আর উপায় না দেখে তাকে 1000 টাকা দিয়ে দিলেন। বৃদ্ধ বললেন, এবার 2000 টাকার বাজি ধরব, আমি আমার দ্বিতীয় চোখটাও কামড়ে দিতে পারি। অফিসার ভাবলেন, প্রথম চোখটা তো কৃত্রিম ছিল, কিন্তু দ্বিতীয়টা তো নিশ্চয়ই আসল, ও তাহলে কিভাবে কামড়াবে? এই ভেবে তিনি বাজিতে রাজি হলেন। বৃদ্ধ এবার নিজের মুখ থেকে তার কৃত্রিম দাঁত খুলে নিয়ে দ্বিতীয় চোখে ছুঁইয়ে দেখালেন, আবার জিতে গেলেন। অফিসার মাথা নাড়লেন আর 2000 টাকা দিলেন। তখন বৃদ্ধ করদাতা বললেন, আচ্ছা, এবার একটা শেষ বাজি, 10,000 টাকার। আমি এই ডেস্কের সামনে দাঁড়িয়ে ও কোণের ডাস্টবিনে থুতু ফেলব, একটা ফোঁটাও আপনার টেবিলে পড়বে না। এমন সময় বৃদ্ধের আইনজীবী চিৎকার করে উঠলেন, না না, এই বাজি লাগাবেন না। কিন্তু অফিসার তখন আগের হারের টাকা তুলতে মরিয়া। বললেন, এই তো সুযোগ, বাজি রইল। তিনি ভাবলেন, 15 ফুট দূরের ডাস্টবিনে এই বুড়ো কোনোদিনও সোজাসুজি থুতু ফেলতে পারবে না, সহজেই জিতে যাবেন। বৃদ্ধ মুখ নিচু করে শুরু করলেন, থুতু ফেললেন, কিন্তু টেবিল ভরে গেল থুতুতে, ডাস্টবিনে একটাও পড়ল না। অফিসার খুশিতে লাফিয়ে উঠলেন, এইবার আমি জিতেছি।
কিন্তু অবাক হয়ে দেখলেন বৃদ্ধের আইনজীবী মাথা নিচু করে কাঁদছেন। অফিসার জিজ্ঞেস করলেন, কি হলো মশাই, আপনি এত চিন্তিত কেন? আইনজীবী বললেন, এই শয়তান সকালে আমার সাথে 50,000 টাকার বাজি ধরেছিল যে সে ইনকাম ট্যাক্স অফিসারের টেবিলে থুতু ফেলবে, আর অফিসার রাগ তো করবেনই না, উল্টে খুশিও হবেন।